আসসালামু আলাইকুম। সাফারি পার্ক যাচ্ছি পিকনিকের উদ্দেশ্যে, Bangladesh শিক্ষক সমিতি মুক্তাগাছা শাখার উদ্যোগে। তো আমরা চলছি সাফারি পার্কের উদ্দেশ্যে। খুব সকাল সকালই রওনা দিয়েছি। তো সমিতির নেতৃত্বে আছেন এ কে মোশাররফ হোসেন উচ্চ বিদ্যালয়ের হীরা স্যার এবং পলসার হাই স্কুলের মঞ্জু স্যার আছেন সেক্রেটারির দায়িত্বে। দেখতে দেখতে সাফারি পার্কের রাস্তায় এখন আমরা ঢুকবো। আমাদের বাস ছুটে চলছে সাফারি পার্কের উদ্দেশ্যে। আমরা চারপাশে বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম মূল অনুষ্ঠানের, আমাদের যেখানে প্যান্ডেল করা আছে আগে থেকেই, সেখানে আমরা এখানে যে যার মতো করে সকালের নাস্তা সারছি। খিচুড়ি, ভুনা খিচুড়ি আমরা উপভোগ করছি। রান্নার আয়োজন দেখতে পাচ্ছেন একদমই প্রায় শেষের পথে। আমরা সাফারি পার্ক ঘুরে এসে তারপর আমাদের মধ্যাহ্নভোজন যেটা, সেটা আমরা করব। এবং আমরা খিচুড়ি বা সকালের নাস্তা খেয়েই আমরা সাধারণত বেরিয়ে পড়ব সাফারি পার্ক পরিদর্শনের উদ্দেশ্যে। আমাদের বাসগুলো দাঁড়িয়ে আছে। আমরা সাফারি পার্কের মূল গেটের দিকে হেঁটে চলেছি, সাথে আমার ছোট বাবু আছেন। তো আমরা দেখতে দেখতেই এই যে দেখতে পাচ্ছেন আপনারা সাফারি পার্কের মূল গেট, দুই পাশে দুইটা বিশাল আকৃতির হাতি দাঁড়িয়ে আছে পাহারাদার হিসেবে। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই ভেতরে প্রবেশ করব। দুই পাশের দৃশ্য দেখে মূল ফটক দিয়ে আমরা ভেতরে প্রবেশ করলাম। ভেতরে প্রবেশ করলে আপনি দুই পাশে কিছু চমৎকার দৃশ্য দেখতে পাবেন, যেগুলো আপনার মনকে বিমোহিত করবে। তারপর আপনি বাঁ দিকে ঢুকলে বিভিন্ন ধরনের অ্যানিমেল ওয়ার্ল্ড গুরু বা এইখানে বিভিন্ন ধরনের প্রতিকৃতি দেখতে পাবেন, যেগুলো সিমেন্ট দিয়ে করা হয়েছে। আর বলে রাখি, ডান দিকে যদি আপনি ঢুকেন বরাবর রাস্তায় মূল ফটক থেকে, তাহলে আপনি বাসে করে বাঘ, তারপর অন্যান্য প্রাণী আপনি দেখতে পাবেন। তো এই দিকটা দিয়ে মূলত যদি ঢুকেন তাহলে আপনি এখানে একটি মিউজিয়াম দেখতে পাবেন পশু পাখিদের, যেটাকে জাদুঘর বলে।
দেখে যান, সাপ, ডলফিন, হাঙ্গর, অক্টোপাস, প্রজাপতি। আমাদের প্যাকেজ টিকিট মাত্র চল্লিশ টাকা করে নিয়ে যান।
পশু পাখিদের জাদুঘর আপনি দেখতে পাবেন।
এখান থেকে সামনে আর দুই জায়গা দেখতে পাবেন। সামনে গেলে সেম টিকিট সেম প্রাইস,
দেখেন কত চমৎকার প্রতিকৃতি এঁকে রাখছে। হ্যাঁ, চমৎকার চতুর্দিকের দৃশ্যগুলোই আপনার মন জুড়িয়ে যাবে। প্রখর রৌদ্রেও আপনাকে ছায়া শীতল অনুভূতি দেবে। আপনি হাঁটতে হাঁটতে অনেক কিছুই দেখতে পাবেন। আমাদের জাতীয় পাখি দোয়েল, এগুলো মূলত ময়লা রাখার বিন, বিভিন্ন প্রাণীর প্রতিকৃতি দিয়ে তৈরি করা। দেখতে পাচ্ছেন আপনারা উট পাখি দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের প্রতিকৃতি বানিয়ে রাখা হয়েছে ভাস্কর্য হিসেবে। এই সাইড দিয়ে মূলত এগুলো দেখতে দেখতে আপনি অনেক কিছুই দেখতে পাবেন। তার মাঝখানে এই দেখেন কত বড় একটা ডাইনোসর আর এর ভাস্কর্য আমরা দেখতে পাচ্ছি। তো দেখতে থাকুন এই ধরনের প্রাণীগুলো, যেগুলো পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গিয়েছে অনেক বছর আগেই। বিভীষিকাময় এক সময় ছিল, তখন পরিবেশের ভারসাম্য রক্ষা করত। নিঃসন্দেহে কোনো এক দুর্যোগে এরা হারিয়ে গেছে পৃথিবীর বুক থেকে। তো আমরা এখন একটা বিশাল গুহার মধ্যে দিয়ে আমরা ভেতরে প্রবেশ করব। মূলত এই গুহাটা পার হওয়ার পরে ডান পাশে, হাতের ডান পাশে আপনারা পাখি ওয়ার্ল্ড দেখতে পাবেন। সেখানে অবশ্য নির্ধারিত ফি দিয়ে টিকিট কেটে আপনারা দেখতে পারেন। আমরা এটা এড়িয়ে গিয়েছি, আমরা দেখিনি। আমরা যাচ্ছি প্রজাপতি ওয়ার্ল্ড দেখার উদ্দেশ্যে। প্রজাপতি ওয়ার্ল্ড কিছুক্ষণ পরে আমরা দেখতে পাবো। তো হাতের ডান পাশে ওই যে ছোট ঘরটা দেখতে পাচ্ছেন, মূলত এখান দিয়েই ঢুকতে হয়। বিভিন্ন আকৃতির প্রজাপতি আপনি দেখতে পাবেন এবং প্রজাপতির জীবনচক্র আমরা এখানে দেখতে পাবো, কিভাবে একটা প্রজাপতির জন্ম হয়।
এই তো প্রজাপতি হুজুররা বেরিয়ে আসতেছে।
বাচ্চাদের জন্য, সবার জন্যই একটা শিক্ষণীয় বিষয় এগুলো জেনে রাখা যে কীটপতঙ্গের বংশবিস্তার কিভাবে হয়। তো যে প্রজাপতি দেখতে অনেক চমৎকার, বিভিন্ন ধরনের প্রজাপতি এখানে আপনার ছবি দেখতে পাবেন। তো এখানে দেখতে দেখতেই আমরা চলে আসলাম প্রজাপতি ওয়ার্ল্ডের একবারে ভেতরে। তো এখানে আমাদের এক ভাই বর্ণনা করছেন।
এই জায়গায় প্রজাপতির লাইফ সাইকেলটা দেখানো হয়। প্রজাপতি প্রথমে ব্রিডিং করে এরকম গাছের পাতার মধ্যে বা ছালের মধ্যে ডিম দেয়।
হুম
ডিম থেকে সাত আট দিন পরে লার্ভা বা ক্যাটারপিলারটা বের হয় একদম ছোট্ট সাইজের।
হুম হুম
এটা আস্তে আস্তে পাতা খাওয়ার মাধ্যমে সাইজটা এরকম শেপে আসলে আমরা ঝাড়ের ভিতরে দিই।
হুম
পরে এটা মুখ থেকে এক ধরনের আঠালো লালা বের করে এরকম একটা আবরণ তৈরি করে যাতে পাখি কীট পতঙ্গ কোনো কিছু অ্যাটাক করতে না পারে।
হুম হুম
এটা পিউপা বা মুখকীট বা ক্রিসুলিস বলে।
জি
এটার ভিতরে উইংসটা হইলে পরে বাটারফ্লাই পরিণত হয়।
হুম।
এটা হচ্ছে পিউপা বা মুখকীট, ওই যে আরো আছে। আর এটা হচ্ছে ক্যাটারপিলার বা লার্ভা বা শুককীট।
কোনটা কোনটা কাটা দেখি তো বাবা, দেখি।
এটা হচ্ছে ক্যাটারপিলার বা শুককীট, আর ওটা হচ্ছে পিউপা বা মুখকীট।
এটা শুককীট আর এটা হচ্ছে মুখ মুখ কীট।
হুম, এটা হচ্ছে মুখকীট।
ওকে,
পাতা আর প্রজাপতি অবস্থা খাবে ফুল থেকে লার্ভা।
ও, লার্ভা অবস্থায় পাতা খায় বড় হয় না?
না না, একটা এক এক এই প্রজাতি এক একটার মধ্যে ডিম দেয়। তুত পাতা গাছে, আকন্দা গাছে, লেমন গাছে।
তো এইভাবে আমরা দেখতে থাকলাম প্রজাপতি ওয়ার্ল্ড। বাচ্চারা দারুণ উপভোগ করবে যদি আপনারা এটা বাচ্চাদেরকে দেখান। এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, ফুল, পাখি, বিভিন্ন ধরনের জিনিস আমরা দেখতে পাবেন। তবে প্রজাপতি পুরো এটাই দেখতে পাবেন। এটা খুব ভালো ঝর্ণা আছে, ঝর্ণা দেখতে পাবেন এখানে।
এই পাতায় পাতায় খেয়াল করবেন, ওই যে ওই যে উড়ন্ত প্রজাপতি আছে লক্ষ্য, ওই যে ওই যে দেখেন উঠতেছে, কি সুন্দর, আরো বিভিন্ন কালারের আছে।
প্রজাপতি ওয়ার্ল্ড থেকে বেরিয়ে আমরা ডান দিকে হেঁটে আর একটু দূরে আসতেই এখানে দেখতে পাবেন জলহস্তি, বানর, এরা ছোটাছুটি করছে।
এই যে ই আছে, এই যে দেখি, ওই জলহস্তি,
তো পুকুরে একটু দাঁড়িয়ে থাকলে আপনারা জলহস্তি দেখতে পাবেন।
ওই যে জলহস্তি দূরে দেখো।
এই যে দূরে হয়তো বা দেখতে পাচ্ছেন, এই তো দুটো জলহস্তি, তারা খুনসুটি করছে। এই যে দূরে বানর দেখতে পাচ্ছেন, বানরগুলো ছোটাছুটি করছে। আমি অবশ্য আমার সৌভাগ্য হয়েছিল, বাইরে একটা বানর বেরিয়ে আসছিল, তাকে আমার নিজ হাতে বাদাম খেয়েছি। প্রথমে একটু ভয় ভয় লাগছে অবশ্য, তারপর আমি তাকে বাদাম দেই, একটু পরেই দেখতে পাবেন। এই তো দেখেন আমার হাত থেকে বাদাম নিচ্ছে। আসলে এরা খুবই শান্ত, যদি আপনি তাদেরকে ডিস্টার্ব না করেন তাহলে আপনাকে তারা কোনো রকম আঘাত করবে না। আপনি কোনো কিছু খাবার নিয়ে গেলে, কারণ এরা অভুক্ত থাকে, আমাদের বন জঙ্গলে এখন তেমন আর খাবার নেই, একটু খাবারের আশায় তারা বাইরে বেরিয়ে আসে মানুষের কাছে হাত পাতে খাবারের জন্য। বন্যপ্রাণীগুলোকে আমরা অবশ্যই বাঁচিয়ে রাখবো, তাহলে জীববৈচিত্র্য ভালো থাকবে এবং জীববৈচিত্র্য যদি বাস্তুসংস্থান মেনে থাকতে পারে তাহলে আমরাও বেঁচে থাকবো, টিকে থাকতে পারবো পৃথিবীতে। ওয়াও, কত বড় হা করে আছে। যদি আপনার কোনো ময়লা আবর্জনা থাকে তাহলে এখানে ফেলতে পারেন। ওই তো দূরে দূরে দেখতে পাচ্ছি একটা বিশাল কুমির হা করে আছে সম্ভবত। এখান দিয়ে মূলত শিশু পার্কে ঢুকতে হয়, বাচ্চাদের বিভিন্ন রাইড আছে, আজকে বন্ধ। তো আমরা বাঁ দিকটায় ঘুরে ঘুরে হাঁটছি। তো এখানে একটা ফুড কোর্ট দেখতে পাচ্ছি। আপনার যদি পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যান তাহলে এখানে বসতে পারেন, খেতে পারেন। এখানে চমৎকারভাবে সাজিয়েছে তারা, তো ভালোই লাগে। বিভিন্ন ধরনের খাবার, বার্গার, পিৎজা থেকে শুরু করে অনেক কিছুই পাবেন। তো এখান থেকে বেরিয়ে আমরা আবারও একটু হাঁটতে থাকলাম। হাঁটাই আসলে কাজ, যাদের ডায়াবেটিস আছে হাঁটতে পারবেন। তো যদি আপনি হোন্ডা নিয়ে ভিতরে ঢুকতে পারেন অথবা ছোট কোনো যানবাহন, তাহলে আপনি ঘুরে ঘুরে প্রায় সবটাই দেখতে পারবেন। বিশাল এরিয়া।
তো এখানে একটা মাদ্রাসার হুজুররাও ওনারাও চলে আসছে বাচ্চাদের নিয়ে। তো ঘুরে ঘুরে প্রকৃতির সান্নিধ্যে আসা, প্রকৃতি দেখা, নির্মল আনন্দ পাওয়ার জন্য সবাই এখানে ঘুরতে আসে, ভালোই লাগে। আপনি একদম প্রকৃতির কাছে চলে আসবেন, প্রাণ ভরে অক্সিজেন নেবেন, নিরেট খাঁটি অক্সিজেন। আসলে শহরের ভিতর কোলাহলের মাঝখানে আপনি তো কিছু দেখতে পাবেন না। তো ডান দিকে এদিকে কুমিরের খাঁচা আছে, আপনারা দেখলে দেখতে পারেন, জীবন্ত কুমির আছে।
মৃত সাপ।
তো বিভিন্ন জায়গায় বসার ছাউনি আছে। আমরা ঘুরে চলে আসলাম প্রথম যেখানে শুরু করছিলাম, এখানে একটা ইকোরিয়াম বা জাদুঘরের কথা বলছিলাম, আপনাদের মনে আছে। তো সেখানে বিভিন্ন ধরনের পাখি, তারপরে মাছ, সাপ, সরীসৃপ জাতীয় যে সমস্ত প্রাণী আছে সেগুলোকে বিভিন্ন উপায়ে কেমিক্যাল দ্বারা সেখানে সংরক্ষণ করে রাখা আছে। আপনারা দেখতে পারবেন, বাচ্চারা অনেক উপভোগ করবে। সারি সারিভাবে সাজানো আছে, অনেক প্রজাতির মাছ আছে, টার্টল, কচ্ছপ, স্টিংরে, বিভিন্ন ধরনের আপনারা প্রাণী দেখতে পাবেন। এই যে একটা সাপ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এরকম করে আপনারা অনেক কিছুই দেখতে পাবেন এখানে। এই যে কচ্ছপ দেখেন, দেখতে পারবেন, এই যে একটা সাপ, বিভিন্ন ধরনের বিষাক্ত সাপের জীবন্ত প্রতিচ্ছবি যেটাকে বলে, মৃত, তবু এরা বিভিন্ন উপায়ে এদেরকে রাখা হয়েছে সেখানে, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম দেখতে পারে। কারণ হয়তোবা কালের বিবর্তনে এগুলো এক সময় হারিয়ে যাবে, পৃথিবী থেকে তারা নিঃশেষ হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। এগুলো দেখে তারা তাদের বাস্তব অনুভূতিটা নিতে পারবে যে আসলে জীববৈচিত্র্য কীরকম ছিল। তো যা হোক, এগুলো দেখতে দেখতে আমরা এই জাদুঘরের আরেকটা সাইডে বা পাশে পশু পাখিদের, বিভিন্ন ধরনের পশু পাখিদের কে প্রক্রিয়াজাত করে রাখা হয়েছে। আমরা কতক্ষণ পরেই সেখানে ঢুকবো, তো চলুন সেটা আমরা এখন দেখি। তো প্রিয় দর্শক, যার কথা আপনারা আপনাদেরকে বলছিলাম, তো এই তো দেখেন বিভিন্ন ধরনের প্রাণীর কঙ্কাল থেকে শুরু করে তাদেরকে জীবন্ত প্রতিকৃতি দিয়ে বিভিন্ন উপায়ে তাদেরকে সংরক্ষণ করে রাখা হয়েছে, যাতে আমাদের সন্তানেরা এটা দেখে বুঝতে পারে। কারণ তাদের তো এখন শহরে থেকে তারা বড় হয়, লেখাপড়া করে, তারা তো প্রকৃতির সান্নিধ্যে যেতে পারে না। তাদের সামনে জীবন্ত এই জিনিসগুলো দেখা অনেকটাই অসম্ভব হয়ে পড়ে, কারণ বাবা মারা লেখাপড়া নিয়ে তাদের এমনই ব্যস্ত থাকেন বা তাদেরকে এমনভাবে সিলেবাস করে দেওয়া হয়েছে, তাদেরকে প্রকৃতি দেখার আমরা সুযোগ করে দিতে পারি না। তাই এই সমস্ত জীবন্ত বর্তমান প্রাণীগুলো তাদেরকে জাদুঘরে এসেই দেখতে হয়। তারপরেও তারা একটা অভিজ্ঞতা লাভ করে যে পশু পাখিগুলো দেখার, চেনার, বুঝার, যে তাদের আকৃতিটা কাছ থেকে দেখার, যে আসলে জিনিসগুলো দেখতে কেমন। এই তো দেখতে দেখতে আমরা বাইরে বেরিয়ে আসলাম, প্রখর রৌদ্র। তো যদি কেউ নামাজ পড়তে চান তাহলে এই ফটকের ঠিক ডান পাশেই একটু চলে যাবেন, উত্তর দিকে চলে যাবেন, সেখানে মসজিদ আছে, চমৎকার আয়োজন নামাজ পড়ার। আল্লাহ পাকের নাম নিলে অবশ্যই মনে প্রশান্তি আসবে, নামাজ পড়তে আমরা কখনো ভুলবো না।
তো আমরা হাঁটতে হাঁটতেই চলে আসলাম।
বাইরে বেরিয়ে আসলাম, সাফারি পার্ক দেখে ভালোই আনন্দ লাগলো। তো এখন খাওয়া দাওয়া চলছে দুপুরের, প্রায় আটশো মানুষের আয়োজন ভোজ, যেটাকে অনেক চমৎকার রান্না করছেন বাবুর্চি আব্দুল জব্বার।
মধ্যাহ্ন।
ওনার হাতে রান্না খুবই জাদু। এর আগেও একবার পিকনিকে গিয়েছি, ওনার রান্না খেয়েছি, তখন গজনি গিয়েছিলাম। তো এবার এখন আমরা মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান শুনবো। গান গাইছেন আমাদের সাখাওয়াত স্যার, দেখতে থাকুন, শুনতে থাকুন।
কাঁদিতে হয় অতি গোপন ভালোবাসা করে যে জন, কাঁদিতে হয় অতি গোপন। শুষ্ক বৃক্ষের কষ্ট যেমন, শুষ্ক বৃক্ষের কষ্ট যেমন, পাতা নাই টালে আমায় কাঁদালে। ভালোবাসি বলে রে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু আমায় কাঁদালে।
এখন গান গাইবেন টাঙ্গাইল মির্জাপুর থেকে আসা এক আমাদের সম্মানিত স্যার, নাম জানা নাই, স্যার খুব চমৎকার গান গেয়েছে।
শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। শ্রাবণ ভাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। ইচ্ছে জামাই আদর করি, ইচ্ছে জামাই আদর করি, দানা তো নাই ঘরে লো। বকল ফুল বকল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
হ্যাঁ, ভালো তাহলে তো বলছে।
এই মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, হারণে ভালোবাসার দাম না দিলা, আরে কোন পাই ভালোবাসার দাম না দিলা। মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, হারণে ভালোবাসার দাম না দিলা, আরে কোন পাই ভালোবাসার দাম না দিলা। আশায় আছে তোমার লই বান্ধব একখান সুখের ঘর, আশায় আছে তোমার লই বান্ধব একখান সুখের ঘর, সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা, কেন করি কেন ভালোবাসার দাম না দিলা, আরে কোন দোষ পাই ভালোবাসার দাম না দিলা। মধু হই হই আরে বিষ হাওয়াইলা, মধু হই হই আরে বিষ হাওয়াইলা, হারণে ভালোবাসার দাম না দিলা, আরে কোন দোষ পাই ভালোবাসার দাম না দিলা। প্রেম নদীতে অন্যের টানত আরে জ্ঞান ফেলাই গেলা, প্রেম নদীতে অন্যের টানত আরে জ্ঞান ফেলাই গেলা, কান করি কেন ভুল বুঝিলা, কান করি কেন ভুল বুঝিলা, হারণে ভালোবাসার দাম না দিলা।
ভালোবাসার ও তো হই হই আরে কিসে হাওয়াইলা, ও তো হই হই আরে কিসে হাওয়াইলা, কোন কারণে ভালোবাসার আরে কোন ভালোবাসার।
এখন গাইছেন শিল্পী রতন স্যার।
বানাইলাম রে বৈরাগী, তাদের লাউ বানাইলাম রে বৈরাগী। আমি গয়া গেলাম কাশি গো গেলাম, গয়া গেলাম গো। আমি গয়া গেলাম কাশি গো গেলাম, সাথে নাহি মোর বৈষ্ণবী হরে, সাথে নাহি মোর বৈষ্ণবী। সাদের লাউ বানাইলাম রে বৈরাগী, সাদের লাউ বানাইলাম রে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডুগারে খাইলাম, আগা খাইলাম গো। লাগে আগা খাইলাম, ডুগারে খাইলাম, লাউ দিয়া বানাইলাম টুকুডুকি, সাদের লাউ বানাইলাম রে বই।
তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিও? ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসলে সঠিকভাবে হয়তোবা অনেক কথাই আপনাদেরকে বলে বোঝাতে পারিনি। তো যা হোক, একটা সেশন রয়ে গিয়েছিল, সেটা আমাদের লাকি কুপন ড্র, সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না।
Subscribe the channel.
এভাবে।